ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন ফ্লাই এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আমাদের মাধ্যমে আপনারা যারা ভিসা প্রসেসিং করাচ্ছেন সৌদি আরব থেকে, আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য ভিসা হয়ে মেন পাওয়ারে আমরা সাবমিট করে দিয়েছি, কিন্তু সেখান থেকে হইতে একটু সময় লাগতেছে। আপনারা অনেকেই বলেন যে আমি টাকা ক্লিয়ার করে দিছি কিন্তু আমার মেন পাওয়ার হচ্ছে না কেন, মেন পাওয়ার হইতে লেট হচ্ছে কেন? আসলে মেন পাওয়ার জিনিসটা কোনো এজেন্সির হাতে না, এটা আমাদের মন্ত্রণালয়ের হাতে। বিএমইটি থেকে যখন মেন পাওয়ারটা হয়ে আসবে দেন এজেন্সির কাছে আসবে, এজেন্সি আপনাদেরকে জানিয়ে দিবে যে আপনার মেন পাওয়ার হয়ে গেছে, দেন আপনি টিকিট কনফার্ম করে আপনি চলে যেতে পারবেন যে কোনো দেশের জন্যে। তো আমরা যেহেতু সৌদি আরব নিয়ে কাজ করতেছি, তো আমাদের সৌদি আরবের অসংখ্য ম্যান পাওয়ার পেন্ডিংয়ে আছে। আপনারা একটু অপেক্ষা করুন। ম্যান পাওয়ার এখন সময় লাগতেছে মিনিমাম 10 থেকে 20 দিন সময় লাগতেছে ম্যান পাওয়ার হইতে। আর আপনারা জানেন বাংলাদেশের নেটওয়ার্কের সমস্যার কারণে সার্ভারের ম্যান পাওয়ার আরও লেট হচ্ছে। তো আপনারা ধৈর্য হারা হবেন না, যেহেতু ভিসা স্ট্যাম্পিং হয়ে গেছে, ম্যান পাওয়ারের জন্য একটু অপেক্ষা করুন। ম্যান পাওয়ার হয়ে গেলে দেন আমরা আপনাদেরকে কল করে আমরা জানিয়ে দেব। আর আপনারা মেন পাওয়ারের জন্য অবশ্যই ধৈর্য থাকতে হবে। আর যাদের লেনদেন ক্লিয়ার হয় নাই, লেনদেন ক্লিয়ার করে ফেলুন, তারপরে দেন আপনার মেন পাওয়ারটা আপনার দ্রুত হয়ে যাবে। এখন অনেকেই আছেন যে আপনারা প্রসেসিংয়ের পেমেন্ট, বিভিন্ন পেমেন্ট আপনারা দিচ্ছেন না, দিবেন ফ্লাইটের সময় দিবেন, এই ধরনের কথাগুলো আপনারা বলে থাকতেছেন। আসলে টাকা ছাড়া কোনো জায়গায় কোনো কাজ কোনো স্পিডে হয় না। আর সেক্ষেত্রে যদি বাকিতে হয় তো আপনার কাজটা তো আরও লেন্দি হবে, এটাই স্বাভাবিক। তো আপনাদের কাছে যার যার কাছে যে লেনদেন যার সাথে বাকি, ওই লেনদেনগুলো আপনারা ক্লিয়ার করে ফেলুন, দেখবেন আপনার মেন পাওয়ারটা খুব দ্রুত হয়ে যাবে। আর বাংলাদেশের পরিস্থিতির কারণে মেন পাওয়ারগুলো এমনিতেই লেট হচ্ছে, এটাও আপনাদেরকে বুঝতে হবে। অবশেষে বলবো যে আপনারা মেন পাওয়ারের জন্য একটু অপেক্ষা করুন, মেন পাওয়ার হয়ে যাবে। হয়ে গেলে যে কোনো এজেন্সিতে আপনারা ফাইল জমা দিয়ে থাকেন নাই কেন, অফিস থেকে আপনাদেরকে ফোন করে দেবে যে আপনার মেন পাওয়ার হয়ে গেছে, এসে আপনি পাসপোর্ট বা টিকিট সব কিছু কনফার্ম করে আপনি নিয়ে যেতে পারবেন। তো এই জিনিসগুলো আপনাদের অবশ্যই চিন্তা ভাবনার মধ্যে রাখবেন। শুধু শুধু এজেন্সিতে ফোন দিয়ে বা মেসেজ দিয়ে আপনারা বিরক্ত করবেন না। যেহেতু বাংলাদেশের পরিস্থিতি মোটামুটি এখন একটু স্বাভাবিকের দিকে আসছে, কাজ হয়ে যাবে। মেন পাওয়ার হয়ে গেলে আপনারা পেয়ে যাবেন দ্রুত। ধন্যবাদ সবাইকে।